বেস্ট বেস্ট ছিল, বেস্ট। তান্ডব তান্ডব খুব ভালো ছিল এবং আমরা যেরকম আশা করেছিলাম তার চেয়ে ভালো হয়েছে এবং তান্ডব টু আসবে এবং ওইটাও ভালো হবে আশা করি।
জোস জোস, মুরব্বি মুরব্বি,
একটা ডায়লগ হয়ে যাক, একটা ডায়লগ।
মুরব্বি মুরব্বি
মুরব্বি।
অনেক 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 ভালো লাগছে, স্পেশালি লাস্ট হাফটা অনেক ভালো ছিল। লাস্ট হাফের যে প্রত্যেকটা সেন্সেশন মোমেন্টগুলো এগুলো অনেক ভালো লাগছে।
একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আগুন আগুন, এক কথায় আগুন।
খুব ভালো। তুফান বরবাদ তো দেখলেন অনেক, এবার তান্ডব দেখবেন, জোস, টেন অন টেন। মানে পুরো মুভিটাই টানছে, কারণ এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাচ্ছে। সো বলার কিছু নাই যে এই জায়গাটা বেস্ট, পুরোটাই বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ছিল, ওয়াও। আফরান নিশো জাস্ট ফাটাই দিছে, ওয়াও ওয়াও। কারণ এখানে তিনজনই ভালো ভালো অভিনয় করছে, তিন মানে এখানে শুধু টুইস্টের পর টুইস্ট, মানে কোনোটাই বাদ রাখা যায় না। প্রত্যেকটা সিনই দেখার মতো, সবারই দেখা উচিত, ফ্যামিলি নিয়ে দেখা উচিত।
তাদেরকে অবশ্যই দেখতে হবে, যারা কখনোই বাংলা মুভি দেখে নাই তাদের জন্য এটা হচ্ছে অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স। কারণ আমি এর আগে কখনোই দেখি নাই, দুইবারই আমি আসলাম, গত ঈদে এই ঈদে। মানে এত ভালো লাগছে Shakib Khan এর অ্যাক্টিং, কি বলবো, দুর্দান্ত। আমার চব্বিশ বছরের মধ্যেও আমি এরকম মুভি দেখি নাই।
রায়হান রাফি লাস্ট লাস্ট এক ঘন্টা মুভি দেখলে আর কোনো কথাই থাকবে না। আমি এমনি দেখতেছিলাম মুভি, সেই
অসাধারণ অসাধারণ। কাকে রেখে কাকে বেস্ট বলবো বোঝা যাচ্ছে না।
ফাটাফাটি ফাটাফাটি একদম সিনেমা আগুন।
অনেক ভালো, আর অনেক টুইস্ট ছিল মুভিটা, অনেক সুন্দর অ্যাক্টিং, সবকিছু অনেক সুন্দর হয়েছে। এত এত এক্সপেক্ট করিনি আসলে Shakib Khan থেকে। গানগুলো ভালো ছিল, আর সবচেয়ে ভালো লেগেছে Shakib Khan এর যে বিজিএমটা ছিল, ওটা যে এমন এমন করছিল যে ওটাই খুব সুন্দর ছিল। হ্যাঁ, দশে দশ।
এটা একটা রাজনীতিক, তারপর আপনার এটা মানে রোমান্টিক সিনেমা না, কিন্তু অ্যাকশনটা, তারপর যেই বিশেষ করে সাকিব ভাইয়ের অভিনয়গুলো একদম ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য এমন একটা মুভি খুব দরকার ছিল। খুবই বেশ ভালো একটা মুভি এবং আশা করছি এই মুভি দ্বারা হচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরো আপগ্রেড হবে।
বেস্ট অ্যাক্টিং Shakib Khan এর, বেস্ট, বরবাদের থেকেও বেস্ট হয়েছে। ভালো লাগছে যখন সাবিলা তার সাথে মানে মারা গেল না যখন সাবিলা, সেই সিনটা একদম দেখার মতো হয়েছে। জোস, না দেখলে বুঝতে পারবেন না।
যদি নায়িকা অপু বিশ্বাস হইতো আরো হিট হইতো ছবি।
মনে হলো যে বাংলাদেশে বসে যদি সাউথ মুভির একটা ফিল পাওয়া মানে ফিল অনুভব করতে চান, অবশ্যই ঘরে না বসে হলমুখী হন। তান্ডব ছবির মাধ্যমে যে মেসেজ, যে বাংলাদেশের মানুষ এখন অ্যাকশন, ভায়োলেন্স এবং কিছু একটু রোমান্টিক এই ধাঁচের ছবি চায়।
তান্ডব দেখতে আসছি ভাইয়া, সাকিবের ফ্যান ভাইয়া, দেখতে হবে তান্ডব।
Shakib Khan এর ক্রেজের জন্য লম্বা লাইন, আর একজন ভিতরে একজন পারতেছে না ঠিক মতো হতে। অবশ্যই পছন্দের নায়ক, বাংলাদেশের বস, গুরু।
অনেক আলোচিত সমালোচিত সিনেমা, এইখানে রায়হান রাফির পরিচালিত নিশো আছে, Shakib Khan মেগাস্টার, সিয়াম আছে, এছাড়া আর অন্য কোনটা দেখবো? একটা সিনেমায় কম্প্যাক্ট প্যাক।
ওকে ভালো লাগে, ভালো লাগার কোনো ভালো লাগবে।
এটাও অনেক ভালো চলতেছে শুনছি, এটা অনেক হিট হবে, সো এটাও দেখতে আসছি। আর সব মুভি আমি অলমোস্ট দেখি, মানে নাম মতো খেয়াল থাকে না, বাট সব মুভি দেখে আমার অনেক ভালো।
বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
পাঁচটা টিকিট নিয়েছি, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছে, এক ঘন্টা লেগেছে,
প্রায় আধা ঘন্টা পরে টিকিট পাইছি।
এই তান্ডব দেখতে আসছে, আজকে তান্ডব হবে এক কথায়।
ও তো মোটামুটি সব টাইপের হিরো, ও অ্যাকশন হিরো বলেন, রোমান্টিক হিরো বলেন, মোটামুটি সবই ভালো। আগের চাইতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ডেভেলপ হয়েছে, যার কারণে আমরা যারা সিনেমা ভালোবাসি সবাই সিনেমা দেখতে আসি।
বা ওর যে ডায়লগগুলো আমার থেকে অনেক ভালো লাগে, ওর যে রিয়েকশনগুলো দেয় এগুলো মানে খুবই সুন্দর, ওর মতো মনে হয় না কেউ দিতে পারে। আমি আগে পিছু অনেকের ছবি দেখছি, বাট Shakib Khan এর মতো আমি কারো দেখি নাই।
আমি কখনোই সাকিবকে পছন্দ করতাম না, কিন্তু ওর প্রিয়তমা মুভিটা দেখার পর থেকে আর কি অভিনয় দেখে ভাল লাগছে, তাই এখন তারপর তান্ডব দেখতে আসলাম, তুফান দেখলাম, বরবাদ দেখলাম।
এই হাফ টাইমে আমার পয়সা উসুল হয়ে গেছে এবং আশা করি আরো ভালো ভালো টুইস্ট পাবো।